প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমরা লাউ গাছের যে ভুলগুলো করলে আপনার লাউ চাষে সর্বনাশ হয়ে যেতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখছেন নতুন যারা, তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাউ গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হয় তখন আগাছা পরিষ্কার করে সঠিক সার প্রয়োগ করতে হয়। সঠিক সময়ে গাছের পরিচর্যা না করলে ফলন অনেক অংশে কমে যায়। লাউয়ের ফলন পানির উপর অনেকটাই নির্ভর করে। গাছে নিয়মিত পানি দিতে হবে, নতুবা গুটি ঝরে যেতে পারে এবং ফলন অনেক অংশে কমে যেতে পারে। মাচায় লাউ গাছ ওঠানোর সঠিক সময় না হলে বা দেরিতে মাচা করলে ফলন কমে যায়। তাই সঠিক সময়ে গাছে মাচা তৈরি করে গাছ তুলে দিতে হবে। গাছের চারিপাশের আগাছা পরিষ্কার না করলে গাছের পুষ্টি উপাদান কমে যায়, যা ফলন ও গাছের স্বাস্থ্যের উপর অনেক প্রভাব ফেলে। উর্বর দোআঁশ মাটিতে লাউ চাষ সবচেয়ে ভালো হয়। মাটির সঠিক পরিমাণ সার ও অন্যান্য পুষ্টি উপাদানের অভাব হলে গাছের বৃদ্ধি কমে যায়, ফলনও কমে যায়। তাই সঠিক সময় আপনাকে সঠিক সার প্রয়োগ করতে হবে। লাউ গাছের ছোট অবস্থায় গুটি ঝরে পড়া বা পচে যাওয়ার অন্যতম কারণ হলো পুষ্টির অভাব, পানির ঘাটতি। তাই সঠিক সময় সেচ দিতে হবে এবং প্রয়োজনীয় সার প্রয়োগ করতে হবে। আপনার এলাকার জন্য উপযুক্ত এবং চাহিদা বেশি এমন লাউয়ের জাত নির্বাচন করা উচিত। যদি ভুল জাত নির্বাচন করেন তাহলে অবশ্যই সর্বনাশ হয়ে যাবে, কাঙ্ক্ষিত ফল আসবে না। গাছে কোনো রোগ হলে বা কীটপতঙ্গের আক্রমণ ঘটলে সাথে সাথে তার প্রতিরোধ গ্রহণ করতে হবে, প্রতিকার করতে হবে, তা না হলে লাউ গাছের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাই সঠিক সময় সার প্রয়োগ, পানির সেচ এবং কোনো পোকামাকড় আক্রমণ করলে তা প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ না করলে আপনার সর্বনাশ হয়ে যেতে পারে, আপনার লাউ গাছের ফলন কমে যেতে পারে, আপনি কাঙ্ক্ষিত ফলন নাও পেতে পারেন। আশা করছি আজকের আলোচনা আপনাদের অনেক অনেক উপকারে আসবে।